নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা শাকের রেসিপি, লাল নোটে শাক ভাজা, একদম অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। লাল নোটে শাক ভাজার জন্য আমি শাকটা পরিষ্কার করে বেছে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে বারবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এক চামচ পোস্ত নিয়েছি, আমি পোস্তটা একটু ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচা বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বড়ি, বড়িটাও ভেজে নিচ্ছি। বড়িগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার শাকটা নাড়াচাড়া করে ভেজে নেব। শাকটা নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন শাক থেকে জল বেরোতে শুরু করেছে। এই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। শাকটা ভাজা হয়ে এসেছে, জলটাও শুকনো হয়ে গেছে। এবার ভেজে রাখা পোস্তটা ছড়িয়ে দিচ্ছি, ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শাকটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। একটু হাফ ভাঙা করে দিচ্ছি, আর একটু নাড়াচাড়া করে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমার রান্নার উৎসাহকে অনেক বেশি বাড়িয়ে তোলে। শাকটা নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একদম অনুষ্ঠান বাড়ির মতো লাল নোটে শাক ভাজা হয়ে গেল। এইভাবে লাল নোটে শাক ভাজা বানালে গরম ভাতের সাথে দারুণ খেতে হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।